Morning everyone, welcome back to my channel, to a new blog. আজ সকাল সকাল মানে অনেক সকালে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে 6:34, এখন বড় বড় করে লেখা আছে। আর স্টেশনে বসে আছি আমরা। চলো তাহলে দিনটা এখান থেকে স্টার্ট করি। একটু মন খারাপ আজকে, বার্নপুর এসেছিলাম একটা কাজে, মোটামুটি দুদিন মতো ছিলাম, তারপর চলে যাচ্ছি। এই দেখো আমার বেটুটা, বেটু হ্যাঁ হাই বলো সবাইকে। ওকে আসলে কাঁচা ঘুমে তোলা হয়েছে বলে ওর শরীরটা ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। বৃষ্টি মানে বর্ষাকাল তো ঢুকে গেছে, বৃষ্টি প্রচণ্ড জোরে পড়ছে। সকালবেলা স্টেশনটা ফাঁকা ফাঁকা, কিন্তু লোক আছে ওইদিকে সব বসে। আমি এই ফাঁকা জায়গাটায় বসে আছি, কারণ এখানে সিট পাওয়া যায় মনে হয়। আর সকালবেলা তো সিট পাওয়ার কোনো ব্যাপার নেই, পুরো স্টেশনই ফাঁকা। পর আমি আর বেটু একা একা যাচ্ছি, কারণ প্রত্যেকবার তো বাপ্পা আমাকে বার্নপুর থেকে নিতেই আসে, বাপ্পা থাকে সাথে, তাই না বেটু? বাপ্পা থাকে না? ও এখন এই যে ছুঁয়ে ছুঁয়ে আঙুল চুষু। কুকা দেখো দেখো পাখিগুলো কি সুন্দর, মাম্মা দেখো তোমাকে ডাকছে। বৃষ্টিতে ভিজে গেছে দেখো পুরো। ওরে বাবা রে, দেখো দেখতে পাচ্ছ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাচ্ছে। আমাদের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, ট্রেন ঢুকছে, বাস স্টেশনে ভিড়ও বাড়ছে। প্রচুর বৃষ্টি।
আসি না, সাইলেন্ট করে দিয়ে খাই দিবে একেবারে বিরক্ত হই সবাই। ভাই ঘুমাবো। সাইলেন্ট করে দিবে। আর সব দেখি দেখি।
কি বেটু?
কত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বেটা দেখো কত বৃষ্টি হচ্ছে সারাদিন, বলো। দেখো
আমি এখানে উঠবো,
উঠো, তাকিয়ে বলে দাও কি হচ্ছে। হ্যাঁ দাঁড়াও।
এভরিওয়ান ওয়াচিং, চলো নিদাতাত করো।
বাবুর এতক্ষণে দিনটা স্টার্ট করার টাইম হয়েছে, ও পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এলো, একটু আগে উঠেছে।
ওরকম আছি, ওরকম
আচ্ছা বেটু বলো তো কেমন বৃষ্টি, ওয়েদারটা কেমন আজকে বলো তো সবাইকে,
ভালো ওয়েদার,
কেমন ওয়েদার বলো? বৃষ্টি হচ্ছে না রোদ উঠেছে?
রোদ উঠেছে।
হ্যাঁ এটা রোদ, বলো বৃষ্টি হচ্ছে।
কি হচ্ছে?
কই রে কই রে এ
কেমন কেমন কি কি বলবো, কেমন ওয়েদার?
হ্যাঁ পাড়া ঢুকছে না, চাদরটা খুলতে হবে ভালো করে, তারপর তো ঢুকবে।
না, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
আরে যা, সব মুড়ি ঢেলে দিল। বাটিটা আমার বড় আনতে হবে। বাবু একটু খাবে নাকি মুড়ি পাটি?
আমি ওদের পাঠিয়ে দেবো।
মুড়ি পাটি দেবে তুমিও? বলছি চলো দেখি। খাবে তো খিচুড়ি?
কালো।
আমি পায়খানার ট্যাবলেট। ভালো লাগছে এবার? হ্যাঁ, কোনটা খাবে বলো? বেটু
এই চলো।
রেডি রেডি, একটু নাচ দেখি দাও, একটু নাচ দেখি দাও। কোথায় আছে, কোথায় আছে? এত খুশি কেন কেন বলো? টেস্ট করে বলো নুন হয়েছে কিনা।
বলো।
হয়নি? হয়নি।
আমি আরেকটু খেতে দেখছি, আরেকটু খেতে।
হয়েছে নুন?
ঠিক আছে, চলো।
আরেকটু দাও।
না আর না,
টেস্ট করবে বাবা, টেস্ট করবে।
টেস্ট করবে। না, খাও খাও খাও, পড়ে যাবে, পড়ে যাবে।
কেমন টেস্ট? আরে খাও খাও, বলো নুন হয়েছে কিনা।
হয়েছে, হয়েছে, আচ্ছা ঠিক আছে।
হয়েছে এবার? হ্যাঁ দেখো খিচুড়িটা রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে বাবুর জন্য করছি অমলেট। আমাদের সবার জন্য অমলেট হবে, আগে বাবুকে খাইয়ে নি, তারপরে সবাই খাবো। এসো বাবা এসো।